দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই ভিডিও দেখতে পাচ্ছেন যে কুমড় গাছ বুনছি। দেখতে পাচ্ছেন যে কুমড় গাছ, কুমড় গাছে আছি আমি কুমড় গাছে পানি দেওয়ার জন্য। দেখুন কুমড় গাছ কিন্তু ছোট থেকেই আমি পানি দিয়ে আসতেছি এই কুমড় গাছে। কুমড় গাছটি কিন্তু বড় হলে এখানে এই কচু গাছের এখান দিয়ে কিন্তু আমরা জানালা দেব। এই দেখেন কুমড় গাছ, কুমড় গাছ কিন্তু অসাধারণ। আপনারা যদি চাষ করতে চান তাহলে অবশ্যই চাষ করবেন। কুমড় কিন্তু ভালো, খেলে পর শরীরের পক্ষে খুবই উপকার। কিন্তু দেখেন যে কোন জায়গা বুনছি, চার মুড়া ধান খেয়ে তার মধ্যে দেখেন মধ্যে হলো কুমড় গাছ। এখানে কচু পাগার এখান দিয়ে এমন জাল টানা দিয়ে ই বানা দেবো না কুমড় গাছে। কুমড় গাছ মুড়ো দুটো রয়েছে, মুড়ো একটা মুড়ো তিনটো। এই যে মগলি আছে, মগ মগলি এসে পানি দিলাম। এখানে পানি নাই কে ওই ওতে ওতে এনে পানি তুলে তুলে এই কুমড় গাছে দিলাম, যে বড় হলে তাও কুমড় মুড় খাওয়া যাবে। দেখেন আমি তো অন্য দেখাই, এই যে আমার কুমড় গাছ। অবশ্যই কুমড় গাছটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।